ওসমান হাদিবের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। হায় আল্লাহ, ওসমান হাদিবের আল্লাহ মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন আল্লাহ। আল্লাহ সন্তানকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন। হায় আল্লাহ, খাস করে মালিক আল্লাহ আমার মোহাব্বতের অত্যন্ত কাছের ভাই আল্লাহ আব্দুল্লাহ জাবের ভাইকে আল্লাহ আপনি দিনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মাওলানা আরাফাত বিন সাইফুল্লাহ ভাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সাব্বির ভাইকে আপনি কবুল করে নেন মাওলা। ও আরো সারে মালিক, আমরা গুনাহগার বান্দা, গুনাহ করতে পছন্দ করি, আল্লাহ আপনি মাফ করতে পছন্দ করেন। আল্লাহ মোদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ আপনার কুদরতি দরিয়ার দিকে তাকাইয়া মোদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করিয়া দেন রে মাওলা গোপনে। আপন আপন ভাবছি যাদের তারা আপন না, তোমার আমার আপন হইলেন মালিক রব্বানা। আল্লাহ আপনি মজলিসের দিকে তাকাইয়া দেখো, আল্লাহ এতিম সন্তানদেরকে নিয়ে, আল্লাহ নাবালেক বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, বিভিন্ন আল্লাহ বৃদ্ধ বাবাদেরকে নিয়ে, আল্লাহ কোরআনের হাফেজদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে আল্লাহ আপনার দরিয়ায় হাত উঠাইছি মাওলা। মালিক জানি না কার হাত আপনার দরওয়াজায় পছন্দ, আল্লাহ ওই হাতের উসিলা কইরা মোদের সবার হাত আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, মোদের সবাই গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ জীবন অনেক গুনাহ করছি মালিক, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ, আল্লাহ ইচ্ছা অনিচ্ছা, জাহিরি বাতিনি, শিরকি বেদাতি, আল্লাহ আপনি মোদের সবার গুনাহ খাতা মাফ করে নেকের দ্বারা পরিপূর্ণ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মালিক মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি, আল্লাহ জানি না কার মনে কি আশা, আল্লাহ আপনি সবার মনে নেক আশা পূরণ করে দেন আল্লাহ। হায় আল্লাহ, এই মজলিসে অনেক ভাইদেরকে নিয়ে হাত উঠাইছি মালিক, জানি না কার মনে কি আশা রে আল্লাহ।
আল্লাহ আপনি সবার মনের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ এলাকার ভিতরে যত কবর আছে আল্লাহ প্রত্যেক কবরে কবরে হাদিয়াটুকু পৌঁছায়া দেন আল্লাহ। আল্লাহ কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে মালিক এই মাহফিলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যারা এই মাহফিলের জন্য টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া আল্লাহ দিনের খেদমত করছে, আল্লাহ আপনি নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ খাস করে মালিক, আয় আল্লাহ এই মসজিদকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সাহেব আলী মাস্টার আল্লাহ তার দোয়া চাইছে, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মসজিদকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ মুসল্লিদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। ও দয়ার মালিক, মালিক জানি না অনেকের নাম বলার সুযোগ নেই মাওলা, আপনি তো জানেন কে কে আপনার দরওয়াজায় হাত উঠাইছে আল্লাহ। আল্লাহ আপনি সবার হাত কবুল করে নেন আল্লাহ। খাস করে মালিক আপনার ঘরের জন্য যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া খেদমত করে মাওলা, সবাই নাজাতের জরিয়া হিসাবে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ ইলিয়াস ভাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ খাস করে মালিক, আল্লাহ মা বোনরা যারা হাত উঠাইছে আল্লাহ সবাইকে কবুল করে নেন। শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যেই ভাইরা বৈশা রইল আল্লাহ সবাইকে আপনি দিনের জন্য কবুল করে নেন, আল্লাহ ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ আমাদের শহীদ ভাই আল্লাহ ওসমান হাদিবের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। হায় আল্লাহ ওসমান হাদিবের আল্লাহ মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন আল্লাহ। আল্লাহ সন্তানকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ খাস করে মালিক আল্লাহ আমার মোহাব্বতের অত্যন্ত কাছের ভাই আল্লাহ আব্দুল্লাহ জাবের ভাইকে আল্লাহ আপনি দিনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ মাওলানা আরাফাত বিন সাইফুল্লাহ ভাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ সাব্বির ভাইকে আপনি কবুল করে নেন মাওলা। ও আরো সারে মালিক, আমরা গুনাহগার বান্দা গুনাহ করতে পছন্দ করি, আল্লাহ আপনি মাফ করতে পছন্দ করেন। আল্লাহ মোদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ আপনার কুদরতি দরিয়ার দিকে তাকাইয়া মোদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাইক বাড়ার ভাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ যুবক ভাইদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।